এই জন্য রমজান দামি মাস রমজান আলাদা বাপ রমজান আলাদা রমজান মুমেনের জন্য আলাদা আল্লাহ নিজ হাতে রমজানকে সাজিয়েছেন আল্লাহ বলছে সাজাইছেন রমজান আল্লাহ নিজে বলে বান্দা দেখো আমার সাজটা আমি সেট আপ করলাম রমজান তুমি শুনো আমার কাছে তো আল্লাহ নিজে বলতেছে বান্দা এক নম্বরে বিগত এগারো মাসের সমস্ত হুকুমাহাকাম যথারীতি বহাল থাকবে যেটা যেমনে আছে যেটা হালাল এখনো হালাল যেটা হারাম এখনো হারাম পাঁচ নামাজ সহ অন্যান্য বিধান এটাও চলমান এক অতিরিক্ত আরো কিছু ইবাদত দিলাম এক তুরা এক মাস রোজা পুরা মাস ইফতার পুরা মাস সাহারি পুরা মাস বিশ্রাকাত তাহলে এই সবগুলো নতুন ইবাদত মানে রমজান উপলক্ষে নতুন সংযোজন ঠিক কিনা বলেন হ্যাঁ ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় এখন কাপড় ব্যবসায়ীরা গিয়ে দেখেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মাল আরো অতিরিক্ত উঠাইছে কারণ তার এখন সিজন তার এখন কি সিজন তা আল্লাহ বলে বান্দা রমজান আমার অদি ও অসংখ্য অগণিত বান্দাকে জাহান থেকে মাফ করার সিজন রমজান আমার জান্নাত দেওয়ার সিজন এই আমি আরো আলাদা ইবাদত উঠাইলাম এক রোজা উঠাইলাম নতুন ইবাদত ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত বিশ্রাকাত তারাবি এটাও ইবাদত রমজানের শেষ দশকে আরো ইবাদত উঠাইলাম আরো মাল উঠাইলাম আমি রমজানের শেষ দশক এতে কাফ আল্লাহর ঘরের বিধান এ এতে কাফ করা এটাও ইবাদত রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদরের তালাশ এটাও ইবাদত বলেন আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ তালা ছয়টা বড় বড় নতুন ইবাদত দিচ্ছেন রমজানে এক নাম্বার রোজা দুই ইফতার তিন সাহারি চার বিশ্রাকা তারাভি পাঁচ এতে কাফ ছয় সবে কদর গটাইলো এই ছয়টা নতুন ইবাদত এবার আল্লাহকে যদি বলেন আল্লাহ ইবাদত আগেরটির লোক আরো নতুন দিছেন বাড়াইয়া নেকির কি অবস্থা নেকি দিবেন কেমন আল্লাহ বলতো সেটাও শোনো আমি আল্লাহ আমার মাধ্যমে শুনাইছি একটা একটা নফল ইবাদত ফরজের সমান ফরজ সত্তরটা ফরজের সমান হ্যাঁ এরপরে একজন রোজাদারকে ইফতার করাইবা তিনটা পুরস্কার গুনা মাফ গুনা মাফ জাহান্নাম থেকে মুক্তি রোজাদারের সমপরিমাণ নেকি নিক বাহিরটা কেমনে সাজাইলাম আল্লাহ বলে বাহিরটা সাজাইলাম হলো এই জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম সব শয়তান এবং দুষ্ট জিন সেকলে বন্দি করে দিলাম সব দিক বন্ধ কইরা আটঘাট বাইন্দা দুয়ার খোলা শুধু একটা সব দিক ক্লিয়ার এদিক কোন আন্ধা বাইরিবার জায়গা নাই দরজা শুধু এইটা এটা দিয়া ঢুকবা এটা দিয়া বাহির হইবা আল্লাহ যেন বলছে পুরা মাস আমি আল্লাহ নেও বাড়ায় দিলাম ইবাদতও বাড়ায় দিলাম জাহান্নামের দরজা বন্ধ করলাম শয়তানকে বন্দি করলাম জান্নাতের দরজা খোলা রাখলাম এবার পুরা রমজান যেখান দিয়া রওনা দাও কুমিল্লার থেকে সিটাগাং থেকে খুলনা থেকে সিলেট থেকে বাংলাদেশ থেকে লন্ডন থেকে ইউরোপ থেকে আমেরিকা থেকে সৌদি আরব থেকে বাহরাইন থেকে যেখান থেকেই আমার রমজানে রওনা দিবা আমার বন্দিগি আমার হুকুম মানবা গুণা ছেড়ে দিবা আমার ইবাদত করবা মাস শেষে একটাই দরজা মিলবে সেটা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত

কামাক কুতিবা আল্ আল্লাহ দিন আমিন কাবিলিখুম আল্লাহ বলেন ঘাবরাইও না বান্দা পারবা হঠাৎ করে লাভ দিয়ে উঠতো না যে আমি আটটার থেকে নয়টা বাজ দিই নাশটা দেরি হলে আমার মাথা গরম হয়ে যায় হুজুর আমি পারতাম না আল্লাহ বলে না পারবা তোমাদের পূর্বেও সমস্ত ইমানদার বান্দাকে আমি আল্লাহ এই রওজা খরচ করেছিলাম তারা যেহেতু পারছে তুমিও পারবা এবার আল্লাহকে বললাম আল্লাহ যদি বলেন আল্লাহ বলতেছেন যদি বলেন আল্লাহ হঠাৎ করে আমারে উপস এই জায়গা এগারো মাস কি সুন্দর খাওয়াইলেন পড়াইলেন হঠাৎ করে আমার খানা পানি আমার হালাল স্ত্রীর সাথে আমার সম্পর্ক বন্ধ করে দিলেন কেন একটা লম্বা সময় আল্লাহ বলেন বান্দা অভাবের কারণে না আমার ভান্ডারে কমে গেছে এই জন্য না বরং আল্লাহ আমি আল্লাহ এই রোজার মাধ্যমে রমজানের মাধ্যমে এক মাসেই আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তোমাকে মুত্তাকি বানাবো আর এক মাসের মুত্তাকি হলেই এক মাসেই জান্নাতি বানায় দেব এক মাসে মুত্তাকি এক মাসে জান্নাতি লাআল্লাকুম তাত্তাকুন এই চারটা কথা এখানে মোট চারটা কথা আমার আর অল্প একটু সময় দেন এই চারটা কথা এখানে এক হে ইমানদারগণ দুই তোমাদের উপরে রোজা ফরস করা হলো তিন তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরস করা হয়েছিল চার তোমাদেরকে মুত্তাকি বানানো হবে কয়টা কথা হইল এই চারটা কথার চারটা সামান্য একটু ব্যাখ্যা বলি এক নাম্বার হলো নম্বর হল্লা আমানু হে ইমানদারগণ প্রিয় ভাই আমার নওজোয়ান এই কথাটা ইনসাফের সাথে একটা মিনিট শুধু শোনেন এই শব্দটা কোরআনুল করিমের মধ্যে উনানব্বই বার আস উনব্বই আট নয় তাইলে আমার প্রশ্ন হইল আল্লাহ তালা উনানব্বই বার কোরআনুল করিমে আমাদেরকে ডাক দিছে তোমারে ডাকছে আমারে ডাকছে আলাদা আলাদা চিন্তা করলে এখানে আমরা যারা বসছি আমাদের প্রত্যেককে ডাকছে ডাকছে কিনা হে ইমানদার হে ইমানদার কর হে ইমানদার কর উনানব্বই বার ডাকছে উনানব্বই বার উনানব্বই বার ডেকে কখনো বলছে নামাজ পড়তে কখনো বলছে রোজা রাখতে কখনো বলছে হজ করতে কখনো বলছে গুনাহ ছেড়ে দিতে কখনো বলছে আল্লাহ তাআলার ইবাদত করতে এইভাবে 99 বার কুরআনুল কারীমের মধ্যে বলছে 23 বছর লাগাইয়া বলছে 30 পারা কুরআনের মধ্যে বলছে জিব্রাইলের মাধ্যমে পাঠিয়ে বলছে প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের কাছে নাযিল করে বলছে কুরআন শরীফের একটা আয়াত আছে আয়াতে আল্লাহ জিজ্ঞেস করছে আমাদেরকে

আমার বান্দা বলো না এরপরে আমি আর কোন কিতাব নাজিল করিলে এর চাইতে দামি আর কি নাজিল করিলে এর চাইতে দামি আর কোন রাসূলের কাছে পাঠাইলে এর চাইতে দামি আর কোন ফেরেস্তা দিয়া পাঠাইলে তেইশ বছর বলার পরে আর কত বছর বললে তিরিশ পারা কোরআন নাজিল করার পরে আর কত পারা নাজিল করিলে উনানব্বই বার বলার পরে আর কতবার বললে বিরাশি বার বলার পরে আর কতবার বললে তুমি বলো আমার কথা মেনে নিতা আল্লাহ জানতে হাদিস উনত্রিশ পাড়ায় ওই সুরাটা মুরসালাদ ওই ওই সুরার মধ্যে আল্লাহ এটা জিজ্ঞেস করছে বান্দা বলো না আমি আল্লাহ আর কি বললে কেমনে বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিত অতএব বাপ যারা নামাজ পড়েন না নওজোয়ান ভাই তোমরা যারা নামাজ পড়ো না দোস্ত ইনসাফের সাথে এই রাত অন্ধকারে একা কি একটা মিনিটের জন্য হলো যদি মায়ের বুকের দুধ পান করে থাকো ভাইয়া তো একবার হলো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো বন্ধু একবার হলো ভাইবো যে তোমার আল্লাহ তোমার কাছে জানতে চাইছে যে বান্দা আমি আর কতবার বললে আমি আর কত পারা নাজিল করিলে আমি তেইশ বছর বলে গেলাম তেইশ বছর বলার পরও যেহেতু হয় নাই তুমি বলে দাও বান্দা আমি আল্লাহর কতবার বললে কত বছর বললে তুমি আমাকে মেনে নিতা আমার কথাগুলো মেনে নিতা কি বলবে হ্যাঁ কি জবাব দিবেন বলেন জবাব দেন বেনামাজি জবাব দেন সুদখুর জবাব দেন হারাম খুর জবাব দেন বলেন কত বছর বললে কতবার বললে সুদ ছেড়ে দিতেন আর কতবার বললে মিথ্যা ছেড়ে দিতে। যেই বোনেরা বে পর্দা ওই বে হায়া বে পর্দা নারীকে জিজ্ঞাসা করেন এই অসভ্য বে নারী আর কতবার বললে তুই পর্দা করতি বোন বল বলে আহা কিভাবে সম্ভব আমি জিন্দগিতে বহু চিন্তা করে দেখছি আমি বহু ভাবছি বিশ্বাস করেন একটা মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান পরিচয় দিয়া খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর দিন ফজরের নামাজ একদিনও না মুসলমানের বাচ্চা এত বড় কেমনে হইল আমি এই কথাইটা রীতিমতো আমার মন চায় রে ডক্টরেট করি যেটা বুঝতে যেটা পিএইচডি করা যে কিভাবে সম্ভব মানুষের বাচ্চা কেমনে এত বড় হাইওয়ান হয় আরে কোন কি কি তা আসল আমি কোনো ভাবে কোনো ক্যালকুলেশন দিয়ে এটা মিলাইতারি না একটা বছর বেটা তুই না ফুরমান কোনদিন ফজরের নামাজ পড়লি না আরে তুই কি মানুষের বাচ্চা এটা কিভাবে সম্ভব ভাইয়া ওই কন্যার ঘরে জন্ম নিল আহা তার মা কোথায় তার বাবা কোথায় কিভাবে সম্ভব ওই মা কেমনে মেনে নিল ওই বাবা কেমনে মেনে নিল ষোলো বছর আঠারো বছর আপন ঘরে মা বাবার ঘরে ঘুমায় সন্তান কোনো দিন ফজরের নামাজ পড়ে না মায়ের চোখেও এক ফোটা পানি নাই বাবার চোখেও এক ফোটা পানি নাই আহা মা বাপ কেমনে মেনে নিল সন্তানে বা কেমনে মেনে নিল এভাবে কেমনে আল্লাহকে ভুলে গেল মা গরব রব্বিকল করিম ববদুল আমিন বলে বান্দা হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান মুনির থেকে কে তোমাকে ধোকা দিল কে দিল এত বড় আসমান দিয়ে আমি আল্লাহ সাজাইলাম এত বড় জমিন আমি আল্লাহ তোমার জন্য বিছিয়ে দিলাম এত বড় কায়েরাত আমি রব্বুল আলামিন বানাইলাম বিনিময়ে আমি বুঝি একটা সেজদা পাইলাম না বান্দা মা কেমনে আল্লাহ বলে বান্দা কে তোমারে ধোকা দিল বান্দা এমন কোন বন্ধু পেলে এমন কাকে পেয়ে গেলা বান্দা যাকে পেয়ে তুমি আমার মতো মালিককে ছেড়ে দিলা সাত আসমান দিয়ে সাত জমিন দিয়ে চব্বিশ ঘন্টা নিঃশ্বাস দিলাম চোখ নাক কান দেহ অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখলাম এত কিছুর আমি বুঝি তুমি বান্দার দিল মন পাইলাম না তোমার বুঝি দিল গলাইতে পারলাম না হায় হায় এক মিনিট পাইবেন কোনো এক বেনামাজি কেউ যদি এখানে থাকো ভাই এক মিনিট পাইবে আজকেই ভাইবে ঘুমাইবার আগেই ভাইবে জিজ্ঞেস করবে মত আমি তেইশ বছর উম্মতের ময়দানে আমল নামা দেখাই বলবে প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমল নামা জমা দিতে হবে ও মা সুপারিশের কোনো কাগজপত্র নাই কথা কোনা কোনো নিয়ম কানুন নাই নাকি হ্যাঁ কোনো ফাইল জমা দিতে হবে না তো তো নবীজি তো দেখবে নবীজির সামনে তো আপনাকে বলতে হবে রসুল আল এই যে আনিসুর রহমান আশরাফি এটা আমার ফাই আপনি দেখেন আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর কাছে তা দেখবে তিরিশ বছর সুদের ব্যবসা ষাট বছর বয়স ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে তিরিশ বছর ষাট বছর বয়স কোনো দিন গালি ছাড়া কথা বলে নাই ছেলেটা বেনামাজি মেয়েটা বেপর্দা স্ত্রী মৃত্যু পর্যন্ত আমার উন্মতের ঘরে প্রতিদিন টেলিভিশনে নাচ গান ছবি চলছে তার ছেলে মেয়ে নাতি নাতনি বসে নাচ গান নাটক সিনেমা দেখে গেছে কোনো দিন গালি ছাড়া কথা বলে না হালাল রোজগার বলতে কিছু নাই ফজরের নামাজ হাজার পৃষ্ঠা উল্টাও ফজরের নামাজ বলতে কিছু নাই আল্লাহর কসম আমরা উর্দু কিতাবে পড়ছি নবীজি চোখের পানে ফেলে দিবে নবী কাঁদবে আল্লাহর নবী কাঁদবে বলবে উম্মত আমি সেই নবী যে তেইশ বছর তোদের জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর ভাঁজছিলাম আমি সেই নবী তায়েফের রক্তে যে সমস্ত শরীর রক্তাক্ত করেছিলাম উহুদের দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার এত রক্ত আমার এত চোখের পানি আমার এত ক্ষুদার কষ্টের বিনিময়ে তুমি আমার এত বড় কেমনে করলে আমি কেমনে আমার আল্লাহর সামনে এটা দেখাবো যে আয় মাওলা এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বলে কোনো বাফ যদি আট বছর ছেলেটাকে ইউনিভার্সিটিতে পড়ায় তো গরিব বাফ তার ছেলেটাকে মনে করেন ভিটা মাটি বসত সব বেচা নিজে না খাইয়া ছেলেটার লাখ লাখ টাকা পড়ালেখার খরচ দিছে আট বছর পরে ছয় বছর পরে বাফ রেজাল্ট সার্টিফিকেট দেখতেছে যে ফেল ওই ওই বাফ কি পরিমাণ কাঁদবে ওই বাপ কি পরিমাণ কাঁদবে ওই বাপ বলবে না যে বাপ আমি তোরে মানুষ করার জন্য তোর পড়ালেখার খরচ দেওয়ার জন্য ভিটাটা বেচা ফেলছি মাটিটা বিক্রি করে ফেলছি আমি জীবনে কোন সুখের নাগাল পাই নাই এই বছর ভাই এই গত হজ্য এক জিদ্দা থাকে এক প্রবাসী ভাই আমি তো হজ উমরার সফরে গেলে প্রবাসীদের রুমে রুমে যাই কোটি হাজার আমি আজ 32 বছর সৌদি আরব জিদদায় পড়ে আছে কেউ 18 বছর কেউ 16 বছর জীবনের এই শুকের সময়টা যারা কাটাইছে বিদেশের জমিনে যৌবনের পুরোটা টাইম শেষ করে দিছে বাফ বিনিময় সেই বাফ যখন দেখে তার ছেলেটা ফেল তখন সে বলবে বাপ তুই আমার এটা কি দেখাইলি তুই আমার এতগুলো টাকা তুই আমার এত বড় বেজ্জুতি কেমনি করলি বাফ এটা বলবে না তো নবী সাল্লাম বলুন খোদার কসম নবীজিও বলবে আল্লাহর কসম নবীও বলবে যে উম্ম তুমি আমার এত বড় বেজ্জুতি কেমনে করলা আমার এতগুলো চোখের পানির এভাবে কেমনি ফিরায় দিল এই জন্য একজনই আমি আবারও বলছি আমি সংখ্যায় বিশ্বাসী না কয়জন শুনছে খোদার কসম আমার এটা কোনো ফিকির না আমি এক ফিকিরে বিশ্বাসী যে একজনই বোঝেন একজন প্রিয় নবী আলাইহি সাল্লাম এবং সাহাবাই কারামের কলিজার মধ্যে এই ফিকির ছিল মৃত্যু পর্যন্ত আল্লাহ পাখের এক এক বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে এটাই এটাই আমাদের জিন্দিগি হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী ওয়াসাল্লাম তিনি বলছেন وانا اخذ بحجازيكم এবছর ইস্তেমার মাঠে দ্বিতীয় দিন মাগরিবের নামাজের পরে আমাদের দাওয়াত ও তাবলীগের বিশ্ববিখ্যাত মুরব্বি হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া এই বয়ানে এটা বলছিলেন আমি নিজে মাঠে বসে শুনছি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা আমরাও পড়ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন وانا اخذ بحجازيكم আল্লাহর নবী বলেন উম্মত আমি তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চাই কিভাবে এটার উদাহরণ দিতে গিয়ে নবীজি এই কথাটা বলছে আমি এক মিনিট সামনে একটা জিনিস দেখা মুশিদ মানে আমি ওনারে মহব্বত করি তা আমি ওনার হাত ধরে বললাম ভাই আপনার আমি হাতে ধরে বললাম আপনি যাইন না এটা আগুন আপনি ধ্বংস হয়ে যাবেন উনি ঝটকা দিয়ে আমার হাত ছাড়াই দিলো এটা সম্ভব আমি ওনার ঘাড়ে হাত দিলাম কাঁধে হাত দিলাম ভাই আল্লাহ দোহায় আপনি যাই না ধ্বংস হয়ে যাবেন ওইটা আগুন আমার কাঁদের থেকে হাত ফেলে দিল এটাও সম্ভব কিন্তু আমি যখন ভালোবাসার কারণে আমার সিদ্ধান্ত আমি তাকে আমার ভাইকে তখন আমি তার কোমরে জরাইয়া ধরলাম জরাইয়া কোমরে ধৈরা বললাম না ভাই আমি তোমাকে ওই আগুনে পড়তে দিব না আমি যাইতে দেব না তোমারে আল্লাহর নবীজি বলছে উম্মত আমি আমার এক এক জড়ায়া ধর জাহান নামের আগুন থেকে বাঁচাইতে চাই কোমরে জড়াইয়া ধরলে ছুটা বড় কঠিন কঠিন না হাতে না ছাড়াইয়া দিলেন কাঁধের হাতে না ফেলে দিলেন কিন্তু কোমরে জড়াইয়া ধরলে কেমনে ছাড়বেন